এদিকে খেয়াল করেন, গাছ যার ফল সবার, মানবেন? কথা কয় না। চাকরি যার বেতন সবার, মানবেন? পুকুর যার মাছ সবার, মানবেন? বউ যার হক সবার, মানবেন? এগুলো শুনে বলতেছেন হুজুর কি কয়, হুজুর মাথা ঠিক আছে। গাছ যার ফলটাও তার, পুকুর যার মাছও তার, চাকরি যার বেতন তার, বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার। মিশাইও না, মিশাইও না। মুসলমানেরা যে জনপদের সরকার থাকবে, রাষ্ট্রপ্রধান থাকবে, অমুসলিমদেরকে নিরাপত্তা দিতে হবে। ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে দুধ পান করা শিশুটা যত নিরাপদ, মুসলমানের যে এলাকায় সরকার থাকবে, রাষ্ট্রপ্রধান থাকবে, অমুসলিমেরা তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে বসবাস করবে। মুসলমানদের উচিত তাদের নিরাপত্তা নিশ্চিত করা, ওদের সাথে তালে তাল মিলানো না। অমুসলিম অসুস্থ ব্লাড লাগবে দিয়ে দেন, অমুসলিম খাইতে পারে না টাকা দেন, অমুসলিমের ঘর নাই ঘর বাড়ি বানিয়ে দেন, অমুসলিম ছেলে মেয়ের পড়াশোনা খরচ চালাইতে পারে না দিয়ে দেন। কথা কয় না। সকল ধরনের কাজে সহযোগিতা করতে পারবেন, শুধু একটা ব্যতীত। যখন তারা কোনো কিছু বানায় প্রকাশ্যে আল্লাহর সাথে শিরিক করতেছেন, এই কাজে মুসলমান টাকা কথা কয় না। আমার কথাগুলো একটু শুনতে খারাপ। ওই যে বাংলাদেশের একশো ষোলো জন আলেমের তালিকা হয়েছিল, ঘাতক দালাল নির্মূল কমিটি মানিক চাচা, চেনেননি আপনারা? দুদকের কাছে জমা দিয়েছিল, তার মধ্যে আমি তেইশ নাম্বার। তাহলে বাংলাদেশের এত আলেম, তার মধ্যে যে আমের মতো ছোট পাগলা গাইবান্ধার মফিজ তেইশ নাম্বার আছে, এটা আমার জন্য ভাগ্য ভালো। কথা কন, তার মানে বাতিলদের নজর আমাদের উপর পড়ছে। আমার ওয়াজের ভুল ধরছে কি, যে যে মেসেজটা এখন দিচ্ছি, ওনারা ছয়শো কত পৃষ্ঠায় আমার এই বিষয়টা উপস্থাপন করছে যে ধর্ম যার যার উৎসব সবার। এই কথা বলে গোলাম রব্বানী বলেছে এটা হাইব্রিড স্লোগান, নানান ধরনের কথা তুলে ধরছে, নারিকেল গাছ, এই যে উদাহরণ যা যা বলি পুরোটা তুলে ধরছে। এটার দ্বারা বুঝাইলো আমি নাকি বুঝাইছি যে এই স্লোগান দেয়া যাবে না। আলহামদুলিল্লাহ আমি সফল। কথা কয় না, কারণ সব জায়গায় রাজনীতি চললেও আপনি ধর্মীয় লেবাস পইরা ধর্মের অজুহাতে রাজনীতি করে বুঝাবেন মানুষকে যে ভাই আপনারা যখন মায়ের কাছে কিছু চাইবেন, আমি মুসলমান, আমার জন্য আপনার মায়ের কাছে কিছু চাইন। কেন আল্লাহ কি আর দিতে পারে না, এখন মায়ের কাছে যাওয়া লাগবে?
এটা কোন মুসলমানের মুখ দিয়ে এই ধরনের কথা আসতে পারে? তাহলে মনে রাখবেন, অমুসলিমদের ধর্মীয় কাজে মুসলমান নিরাপত্তা দেবে, সহযোগিতা করবে, কিন্তু তাদের উৎসবে বউ বাচ্চা নিয়ে যায় আমোদ ফুর্তি করতে পারবে না। তারাই আফসোস করে বলেছে, গোপালের মা আমার খালা হয়, আমার বাড়ির পাশেই, আমাদের নাম পশ্চিম বানিহালি, ওইটা হলো পূর্ব বানিহালি। এই পূর্ব বানিহালিতে এক পাশে হিন্দুরা বসবাস করে আর এক পাশে মুসলমানরা বসবাস করে। গোপালের মা আমার খালা, কারণ গোপালের সাথে আমি একসাথে পড়াশোনা করেছিলাম। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, কথা কি বোঝেন নাকি? এই গোপাল আমার ছাত্রকালের বন্ধু ছিল। এইদিক খেয়াল করেন, আরো অনেকে বন্ধু ছিল, অত কথা বলার নাই। তো এই গোপালের মা বলে, বাবা মুসলমানেরা এত আসে, এত ভিড় করে, ওদের জ্বালায় মারে ভালো মতো বিদায়ও দিতে পারি না। তাহলে ভালো করে এই মাথাটা এদিক খেয়াল করেন, আকল সাফ করেন, বিবেকটাকে পরিষ্কার করেন। ধর্ম যার, উৎসব তার। তাদের উৎসব তারা পালন করবে, আমাদের উৎসব আমরা পালন করব। আমাদের উৎসবে তামাম পৃথিবীর মানুষ আসলে আমরা welcome জানাবো, কিন্তু তাদের উৎসবে welcome আমরা করে, আমরা যে একটু মনে করি আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওরা নিয়ন্ত্রণ দিত, আমরা যাইতাম। ওই যে একটা গান আছে না, তো ওই গানের সাথে তাল মিলেই না। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। পরিষ্কার ভাবে আমরা যে এত কথা বলি, খবরদার বউ বাচ্চা নিয়া আপনাকে যেন আর পূজার মেলায় না দেখি। অনেকে আবার বলে, হুজুর একদিন মেলায় গেলে কি আমি হিন্দু হয়ে গেলাম? তো এই ঠেটারে বুঝাবে কি? কথা কি বুঝাইতে পারলাম? তাহলে মুসলমান হিসাবে বলেন তো, স্লোগানটা দেন, ধর্ম যার যার উৎসব তার তার। বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার শিরিক নিয়ে সর্বশেষ আপনাদের একটা একটা হাদিস শোনাই, বলবো? আমার ভাইরা, বিশ্বনবী এক জায়গায় বসা, সাহাবা ইকরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি একটা মাছি না মেরে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ কোন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা কিভাবে সম্ভব? একটা মানুষ মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন মানুষ মাছি না মেরে জান্নাতে চলে গেল। বিষয়টা একটু খুলে বলেন, আমরা ক্লিয়ার ভাবে শুনতে চাই। বিশ্বনবী ডেকে বলে, সাহাবীরা শোনো, একটা দেশে জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতি বানা প্রতিমা বানায় রাখছে, মূর্তি বানায় রাখছে। জালেম বাদশার নিয়ম হলো, যত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে, আর না হলে জালেম বাদশার নিয়ম হলো যারা দিতে রাজি হবে না তাদের কাল্লা ফেলায়া দাও।
কথা কি বুঝছে? এবার ভালো করে বুঝবেন বাজান গো আমার। ইমানদার একজন হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, যেহেতু কিছুই নাই দেওয়ার মতো, ওই যে প্রতিমার নাকে টোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি প্রতিমার নামে মেরে তুমি চলে যাও। ইমানদার চিন্তা করে একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে, এই কথা ভেবে একটা প্রতিমার নামে মাছি মেরে নিরাপদে চলে গেল। কয়েকদিন পরে আরেকজন ইমানদার ওই পথে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, আমি একজন মুসলমান, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া যাবে না, এটা দেওয়া শিরিক। কথা কয় না কে? জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো ভাই, প্রতিমার নামে কিছু দাও, নইলে বাদশার হুকুম হলো দেহ থেকে কাল্লা ফেলে দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এবার বাজান গো আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, কয়েকদিন আগে একটা মুসলমান এসেছিল। এ ভাই বারোটা বাজছে, সাড়ে এগারোটা বাজে, তাহলে কিন্তু দোয়া করে দেবো, ওটা বসা করলে দোয়া করে দেব। আপনারা আপনাদের প্রমিস কথা দিয়েছেন, ওয়াদা রাখবেন না? এরকম কে আপনারা? এই আধা ঘন্টা দিলে তো আমি কি খারাপ কিছু বলতেছি নাকি? যারা উঠে যাচ্ছে ওরা মেলার পাগল। কিসের জরুরত? কোনো কথা চলবি না। আপনারা সামনে বসেন তো, সামনে আসো, চেয়ার ফাঁকা আছে না, আগেই চুক্তি করে নিছি তো, পেশাব লাগুক যা লাগুক কোনো সমস্যা নাই। এটা কিসের মাঠ? হ্যাঁ, ও তাহলে তো কিছু করা যাবে না, থাক। ফাঁকা জমি টমি হলো না, এই জায়গাতে কাম সারতেন, যেহেতু এটা কলেজ মাঠ শিক্ষা প্রতিষ্ঠান, তাই না? থাক, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন, তাহলে দোয়া করে দে। যদি বেশি মনে হয় যে না হুজুর অনেক ওয়াজ করছেন, এখন দোয়া করে দেয়। অনেকগুলো আয়াত এখনো বাকি আছে, কথা কন ঠিক কি না? আমার ভালো করে বুঝবেন আমার ভাইয়েরা। জালেম বাদশার লোকেরা দেখে বলে, কয়েকদিন আগে একজন মুসলমানকে সুযোগ দিয়েছিলাম, প্রতিমার নামে একটা মাসি মেরে যাও, সে মাসি মেরে চলে গেছে, একই সুযোগ তোমারে দিলাম, প্রতিমার নাকের ডোকায় পড়ে থাকা একটা মাসি মেরে নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, আমার পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব নয়, প্রতিমার নামে মাসি মারার মতো শিরিক আমি করতে পারবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, ওই মাসি মারবা না বলে দেহ থেকে কাল্লা ফেলে দিব, শেষবারের মতো বলে দিলাম। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই, মাসি মারার মতো শিরিক করতেও আমি পারবো না। জালেম বাদশার লোকেরা এক কবে দেহ থেকে কাল্লাটা ফেলে দিল। আমার বিশ্ব নবী ডেকে বলেন, যে ব্যক্তি মাসি মেরে নিরাপদে চলে গেল, ও মাসি মেরে নিরাপদে যায় নাই, ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে চলে গেল। আর যে ব্যক্তি মাসি না মেরে কাল্লাটা দিয়ে গেল, ও কাল্লা দিয়া রক্তের সাগরে বাঁচতে বাঁচতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল।
তাহলে মাছি মারার মতো সামান্য শিরিকও মুসলমান করতে পারে। এবার শিরিকের সর্বশেষ উদাহরণ দিয়া অন্য পয়েন্ট নিয়ে আলোচনা করব। কষ্ট হচ্ছে? এটা একটা খাবারের প্লেট। আপনার এক একটা ভিআইপি গেস্ট যশোর থেকে আসবে, ভালো করে বোঝেন, দামি গেস্ট, তার জন্য খাবার সকাল থেকে বাজার হাট করে দুপুর পর্যন্ত আপনার বিবি রান্না করে খাবারের প্লেট সাজাইতেছেন। গরুর গোস, মুরগির গোস, ব্রয়লার, পাকিস্তানি, টার্কি লার্কি, কথা বলতেন, বগের গোস্ত, কবুতরের গোস্ত, হাঁসের মাংস, অনেক কিছু দিয়ে সাজাইছেন। এরপরে রুই, কাতলা, বোয়াল, ইলিশ, বিভিন্ন ধরনের মাছ, অনেক কিছু দিয়ে খাবারের প্লেটটা সাজাইছেন। চিন্তা করলে ছোট ছেলেটাকে খুব ভালোবাসি, আর সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিয়েছে। দুনিয়ার কোনো গেস্ট, কোনো মেহমান এই খাবার কি খাবে? কথা কয় না। এবার খাবারের পরিচিতি চলতেছে, ভাই এটা কি গরু, এটা কি হরিণ, এটা কি মানে এটা কি, ওইটা কি, এটা এটা এই যে এটা কি। তখন বলতেছে ভাই সবই যখন দিলাম তো ছোট্ট ছেলেটাকে খুব ভালোবাসি, ও আর সামান্য একটু পাতলা পায়খানা দিয়েছে, আপনি খেয়ে নেন। বলে তো দুনিয়ার কোনো গেস্ট, কোনো মেহমানে খাবার কি খাবে? পিটাইলেও খাবে, টাকা দিতে চাইলেও খাবে। কেন? সামান্য পায়খানা মাখা আছে। এই সামান্য পায়খানা থাকার কারণে যত দামি খাবারের প্লেটে থাক, দুনিয়ার কোনো মেহমান যেমন খাবে না। আপনার আমল নামার একটা প্লেট আছে, উদাহরণ এক্সাম্পল দিচ্ছি কথাকে বোঝানোর জন্য। মনে করেন নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, সব আমল দিয়ে ভরা। শুধুমাত্র এই আমলের প্লেটের এক কোনায় সামান্য শিরিক মিশ্রিত আছে। ওই সামান্য শিরিক মিশ্রিত থাকার কারণে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। শিরিক মিশ্রিত কোন আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? এত কথা কেন বলি? কথার কি সারমর্ম বুঝছেন? বুঝে থাকলে আলহামদুলিল্লাহ, না বুঝলে করার কিচ্ছু নাই। তুমি মেলার যা কলা খাবে না লাড়ু খাবে সেটা তোমার ব্যাপার, কিন্তু তুমি একদিন নিয়ে এসো তো কুরবানি দিয়ে, দোস্ত আজকে কুরবানি হবে, তুমি একটু গরু ছাগল জবাই করে সহযোগিতা, রাম রাম করতে করতে তিন কিলোমিটার যাবে। তাহলে তুমি মুসলমান, অন্য ধর্মাবলম্বীদের লজ্জা শরম থাকলেও ওদের চাইতে আমাদের লজ্জা শরম কম। আপনাকে আর কেমনে বুঝাবো, কন কেমনে বুঝাবো? আর কথা বলা যায় চাচা? যা বলেছে আলহামদুলিল্লাহ। জ্ঞানী লোকের জন্য অল্প কথাই যথেষ্ট। আশা করি নিজেকে পরিবর্তন করবেন, সংশোধন করবেন, সঠিক দিন বুঝে বোঝার চেষ্টা করবেন। তাহলে ধর্ম যার, উৎসব তার। শিরিক মুক্ত ঈমান আমল কারা কারা করতে চান আল্লাহর কাছে দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান আমল করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। একটা স্লিপ আসছে, তানজিম আহমেদ নামের আট বছর একটা বাচ্চা নাকি হারিয়ে গেছে, হারানোর বিজ্ঞপ্তি।
এর বাপের নাম আব্দুল আলিম, আর বাড়ি মনে হয় পদ্মবিলে নাকি। যাই হোক, বাচ্চা হারিয়ে গেছে, কি করবে নিলে ঝামেলা। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। লোকমান হাকিম যখন তার সন্তানদেরকে পরিচয় করা দিলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করবা না। ইন্না শিরিকা লা যুলুমুন আযীম, শিরিক হলে সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। আমার আল্লাহ ডেকে বলে, লোকমান তুমি তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করা দিলা, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। তেমনি ভাবে তোমার সন্তানদেরকে আমি আল্লাহ পাক তোমার সাথে পরিচয় করা দিলাম। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির।